বীভৎস ভূমিকম্পের সাক্ষী থাকলো মায়ানমার, আতঙ্কিত পুরো দেশ। ন্যাশনাল সেন্টার ফর সাইসমোলজি জানাচ্ছে, রিক্টার স্কেলে এই ভূমিকম্পের মাত্রা ছিল 7.7। কম্পনের তীব্রতা এতটাই ছিল যে মায়ানমার ছাড়িয়ে ব্যাংকক পর্যন্ত এই ভূমিকম্প অনুভূত হয়েছে। কোথায় ছিল এই ভূমিকম্পের কেন্দ্র? ভূমিকম্পের উৎস ছিল মায়ানমারের সাগাইং থেকে 18 কিলোমিটার দূরে এবং মাটি থেকে 10 কিলোমিটার গভীরে। স্থানীয় সময় শুক্রবার বেলা 11টা 50 মিনিটে প্রথম ধাক্কা অনুভূত হয়। তবে এখানেই শেষ নয়, প্রথম ভূমিকম্পের কিছুক্ষণ পরেই ফের 7.1 মাত্রার আরেকটি প্রবল কম্পন অনুভূত হয়েছে, যা ঘটেছে 12টা 57 মিনিট 53 সেকেন্ডে। আগের তুলনায় একটু কম শক্তিশালী হলেও একের পর এক কম্পনে আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা। পৃথিবীর ক্রমাগত প্লেট টেকটনিক মুভমেন্টের ফলে একের পর এক ঝটকা অনুভূত হচ্ছে। আতঙ্কিত হয়ে যাবার কারণে দিল্লি এনসিআর এলাকার মানুষজন উঁচু ভবন থেকে বেরিয়ে খোলা জায়গায় আশ্রয় নেন। সমুদ্রের নিচে সংঘটিত এক ভূমিকম্পের ফলে হালকা কম্পন অনুভূত হয়েছে। বিশেষজ্ঞরা ইতিমধ্যে জানিয়েছেন, কম্পনটি তেমন শক্তিশালী ছিল না যে বড় ধরনের সুনামি সৃষ্টি করতে পারে। তবে ভূমিকম্পের উৎপত্তিস্থল তুলনামূলকভাবে অগভীর হওয়ায় স্থানীয় জনগণকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। মায়ানমারের শক্তিশালী ভূমিকম্পের জেরে kolkata সহ পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, ওড়িশা, মধ্যপ্রদেশ এবং দিল্লিতেও ভূমিকম্পের হালকা ঝটকা অনুভূত হয়েছে। আকস্মিক কম্পনে আতঙ্কিত ছড়িয়ে পড়ে। মায়ানমারের ভূমিকম্পের তীব্রতা এমন যে যেখানে সুনামি সতর্কতা জারি করা হয়েছে। শক্তিশালী ভূমিকম্পের ধাক্কা সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোড়ন ফেলেছে। ইতিমধ্যেই একাধিক ভিডিও প্রকাশ্যে এসেছে যেখানে আতঙ্কের চিত্র ধরা পড়েছে। ব্যাংককের এক নির্মীয়মান স্কাই স্ক্র্যাপার ভূমিকম্পের ফলে ভেঙে পড়েছে, যা আরো আতঙ্কিত বাড়িয়েছে। ভূমিকম্পের তীব্রতায় হোটেল ও বহুতল ভবন থেকে বহু মানুষ দ্রুত রাস্তায় নেমে আসেন। অনেককে পাজামা পরেই বের হতে দেখা যায়। পরিস্থিতি নিয়ে প্রশাসন সতর্কে রয়েছে, তবে আতঙ্ক ছড়িয়ে পড়েছে সর্বত্র। আরো বিস্তারিত খবর জানতে আমাদের সঙ্গে থাকুন। Bureau report, news UNI.
आप देख रहे हैं news UNI।